এই অ্যানালাইসিসটি মনোযোগ সহকারে দেখুন, অনেক কাজে লাগবে, ভয় পাবেন না, ধৈর্য ধরবেন, অবশ্যই সফল হবেন। আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা স্টকের অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করার আগে একটা কথা বলে রাখি, সেটা হলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে আমরা একটা স্টক বাই করি তখন যখন সে দশ থেকে বিশ পার্সেন্ট আপ হয়ে যায়। তো এই দশ থেকে বিশ পার্সেন্ট আপ হওয়ার পরে আমরা যখন বাই করি তখন সাধারণত এই স্টকটি রিস্কে থেকে যায়, অর্থাৎ যে কোনো মুহূর্তে সে নেমে যেতে পারে। তো আমার দৃষ্টিতে কোনো স্টক বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর বাই করা উচিত না। তো যাই হোক, সেটা আমরা পরে দেখব। আমরা এখন দেখব যে এইচআর টেক্সের স্টকটার অ্যানালাইসিস করলে কি দাঁড়ায়। লক্ষ্য করুন, এই স্টকটি এইখানে অবস্থান করছে, এখানে অবস্থান করছে, একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান করছে। অনেক দিন আগে এটা ছিল তার একটা ব্রেকআউটস করার মতন একটা জায়গা, এবং লক্ষ্য করুন এই স্টকটি এখান থেকে ক্রমাগত নেমে ক্রমাগত নেমে ওঠানামা করতে করতে দেখেন যে ঠিক এখানে এসে আবার একটু ব্যাকে এসে উপরে চলে গেছে, অর্থাৎ এই যে লেভেলটা ছিল তার উপরে চলে গেছে। চলে যাওয়ার পর সে আবার ফিরে আসছে, ফিরে এসে কিছুদিন এই লেভেলে থেকে সে আবার একটু উঠে নেমে এই মুহূর্তে এখানে অবস্থান করছে। এখন প্রশ্ন হলো, এই স্টকটি এখান থেকে আর কত দূর যেতে পারে? লক্ষ্য করুন, এই স্টকটি যদি এই লেভেলে যেতে চায়, এই লেভেলে যদি যেতে চায় তাহলে তাকে এই যে লেভেলটা সে আছে, অর্থাৎ আগের দিনের, আগের দিন বলবো মানে আগের বারের আগের বারের যে সে একটা রেজিস্ট্যান্স তৈরি করে আসছে, এই রেজিস্ট্যান্সের উপরে এই রেজিস্ট্যান্সের উপরে তাকে অবশ্যই ক্লোজ হতে হবে। এই রেজিস্ট্যান্সের উপরে যদি ক্লোজ হয় তাহলে সে এই রেজিস্ট্যান্সে যাবে, আর যদি এই রেজিস্ট্যান্সের উপরে ক্লোজ না হয় তাহলে সে এই রেজিস্ট্যান্সে যাবে না। এখন এই রেজিস্ট্যান্সে যে কি সে ফিরে আসবে, সেজন্য আমাদের পিছনে যেতে হবে। লক্ষ্য করুন, আমরা এই স্টকটি দেখতে পাচ্ছি যে এর গতিটা নিম্নমুখী ছিল, বর্তমানে আমরা কিছুটা ঊর্ধ্বমুখী পাচ্ছি। তো এখন এই স্টকটি আমরা এখানে অবস্থান দেখতে পাচ্ছি।
আমাদের প্রশ্ন হলো এর উপরে যাবে কি না, এর উপরে যাবে কি না। লক্ষ্য করুন, এই টানে এই টানে এ এর উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু তাকে সহজে যেতে দেওয়া হবে না। এখানে কিছু বাধা বিপত্তি অতিক্রম করে সে এই লেভেলে যেতে পারে। এখন এই লেভেলে যাওয়ার পর, এই লেভেলটা যাওয়ার পরে সে ফিরেও আসতে পারে। এখান থেকে তার ফিরে আসার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট আর ওঠার সম্ভাবনা মাত্র পাঁচ পার্সেন্ট। তবে হ্যাঁ, প্রশ্ন হলো এখান থেকে কি সে উঠবে না? অবশ্যই সে উঠবে, এই লেভেলটাকে সে অতিক্রম করবে, কিন্তু এটা সময় নিবে। এখন আমাদের এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা এখান থেকে ঘোরাফেরা করে আবার ফিরে আসব এবং ওয়েট করব কোথার জন্যে, এই লেভেলটার জন্যে। এরপর নেক্সট পর্যায়ে পরবর্তীতে আরও সে যাবে, কোথায় যেতে পারে সে এবার লক্ষ্য করুন। এই লেভেলটা অতিক্রম করার পর এই যে লেভেলটা আছে, এই লেভেলটা অতিক্রম করার পর সে নেক্সটে যাবে এই লেভেলটা, নেক্সটে যাবে এই লেভেলটা। এই লেভেলটা অতিক্রম করলেই সে একটা লম্বা টান দিবে, অর্থাৎ এইখানে তার বাধা বিপত্তি খুবই কম আছে। এই যে লেভেলটা আছে, এখানটা যে এখানটা যে সে বাধা বিপত্তিহীনভাবে সে দৌড়াতে থাকবে। এখন দৌড়ায় কত দূর যেতে পারে সেটুকু একটু দেখে আসি। এই দৌড়ানোর পর এখান থেকে যে একটা দৌড় দিবে, দৌড় দেওয়ার পর এখানে এসে একটু থেমে যাবে, এখানে এসে সে কিছুটা ঘোরাফেরা করবে। এই যে লেভেলটা আছে এই লেভেলে সে একটু দৌড়াদৌড়ি করবে, এখানে সে একটু দৌড়াদৌড়ি করবে। দৌড়াদৌড়ি করার পর সে আরেকটু ফিরে আসবে, ফিরে আসে একটু আরেকটু সে কি করবে, এখানেও একটু খেলাধুলা করার পর উপরে টান, ঠিক আছে। তো এরপরে আমরা অপেক্ষা করব যে সামনে কি হয় দেখার জন্যে এবং অ্যানালাইসিস চেষ্টা করব দেওয়ার জন্য। অ্যানালাইসিসটি যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি প্রতিদিনের নতুন নতুন আইটেমগুলো সহজে অ্যানালাইসিসটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সবাই সুন্দর জীবন কামনা করে আজকের মতন খোদা হাফেজ।